নরসিংদীতে অটিজম শিশু, নারী ও অসহায় অক্ষম মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ। নরসিংদীতে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে স্বাভাবিক জীবনযাপনে অক্ষম ও অসুবিধায় থাকা প্রিয় মানুষদের জন্য ঈদ উপহার বিতরণ করা হয়েছে। শনিবার নরসিংদী কলেজ শিক্ষক সমিতি ও নরসিংদী ইন্ডিপেন্ডেন্ট কলেজের উদ্যোগে কলেজের মিলনায়তনে আমাদের ভালোবাসা ও প্রীতি উপহার নামক অনুষ্ঠানে এসব উপহার বিতরণ করা হয়। এ সময় শতাধিক অসহায় অক্ষম শিশু ও নারীদের মাঝে ঈদ উপহার চাল, ডাল, সেমাই, তেল, কিশমিশ, দুধ, চিনি সহ খাদ্য সামগ্রীর প্যাকেট তুলে দেওয়া হয়। উপহার পেয়ে খুশি অটিজম শিশু, নারী ও তাদের পরিবার। তারা জানায়, তারা খুব কষ্টে দিনাপাত করে, তাদের ঈদে ভালো কিছু কেনার সামর্থ্য নেই, যার ফলে তাদের ঈদের আনন্দ ছিল না। এই উপহার পাওয়াতে তাদের মধ্যে ঈদের খুশি বিরাজ করছে। তারা আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জানায়। প্রতিবন্ধী সংস্থার নেতা জানায়,
পবিত্র মাহে রমজান এবং ঈদুল ফিতর উপলক্ষে নরসিংদী জেলা কলেজ শিক্ষক সমিতি ও নরসিংদী ইন্ডিপেন্ডেন্ট কলেজের শ্রদ্ধাভাজন অধ্যক্ষ, নরসিংদীর আলোকিত মানুষ, নরসিংদী ঢাকা বিভাগের শ্রেষ্ঠ অধ্যক্ষ জনাব ডক্টর মশিউর রহমান মৃধা স্যার বিগত প্রায় ষোলো ষোলো সতেরো বছর যাবৎ নরসিংদী জেলার স্পন্দন প্রতিবন্ধী উন্নয়ন সংস্থা, এই সংস্থার মাধ্যমে নরসিংদী সদর উপজেলার পাঁচশো আটত্রিশ জন প্রতিবন্ধী ব্যক্তি তালিকাভুক্ত আছে, যাদের জীবনমান উন্নয়ন এবং সমাজের মূল স্রোত দ্বারায় তাদের অংশীভাগী করতে আমাদের শ্রদ্ধেয় ডক্টর মশিউর রহমান মৃধা স্যার নিরলসভাবে কাজ কাজ করছেন এবং তিনি স্পন্দন প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার সম্মানিত উপদেষ্টাও এবং ওনার ওনার দানে বা ওনার সহযোগিতায় নরসিংদী জেলায় প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার মর্যাদার আন্দোলন অনেকটাই বেগবান হয়েছে। এবং আজকের আমাদের যে প্রতিবন্ধী ব্যক্তি ও শিশুদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ উপলক্ষে অনুষ্ঠানে নরসিংদী জেলা স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবী ফোরামের সভাপতি মাহবুবুর রহমান মনির স্যার এবং ডক্টর মশিউর রহমান মৃধা স্যার দুজনই আশাবাদ ব্যক্ত করেছেন যে ওনারা আমৃত্যু মৃত্যুর আগ পর্যন্ত প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য যে সহযোগিতা, এই সহযোগিতার ধারা অব্যাহত রাখবেন। আমরাও স্যারদের জন্য দোয়া করি এবং আমরা সকল নরসিংদী জেলার সকল প্রতিবন্ধী ব্যক্তিগণ ওনাদের জন্য রোগমুক্ত দীর্ঘ হায়াত কামনা করছি এবং প্রতিবন্ধী ব্যক্তিরা যদি সহযোগিতা পায় তাহলে প্রতিবন্ধী ব্যক্তিরা আত্মনির্ভরশীল হবে এবং নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে এবং প্রতিবন্ধী ব্যক্তিদের যে স্বপ্ন, nothing about us without us, আমাদেরকে বাদ রেখে আমাদের কোনো পরিকল্পনা নয়। তো সেই জায়গায় আমরা যারা প্রতিবন্ধী ব্যক্তি আছি, আমরা যারা সমাজের মূল স্রোত দ্বারা মিশতে পারি, এই মেশানো বা এই জায়গায় সুযোগ করে দেওয়ার যে দায়িত্ব, এই দায়িত্ব পালন করছেন আমাদের শ্রদ্ধেয় মশিউর রহমান মৃধা স্যার সহ নরসিংদী জেলা নকশিস বা নরসিংদী জেলা কলেজ শিক্ষক সমিতি। আমি সবাইকে নরসিংদী জেলা প্রতিবন্ধী ব্যক্তিদের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি এবং সকলের জন্য মঙ্গল কামনা করছি।
এসএমই ফাউন্ডেশনের মাধ্যমে অটিজমদের সহজ শর্তে ঋণের মাধ্যমে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা হবে, তাদের কর্মসংস্থান সৃষ্টিতে কাজ করা হবে। আয়োজকরা জানায়, আগামীতে এই উপহারের পরিসর আরও বড় আকারে করা হবে। এই অসহায়দের মুখে হাসি ফোটানোর কাজ অব্যাহত থাকবে বলে জানান তিনি।
স্যার ডিক্লার দিয়েছেন যে নেক্সট ইয়ারে আমরা যারা রয়েছি সবার উপস্থিতিতে এই প্রোগ্রামটুকু আমরা করব, যদি জি মাঠে করব।
হ্যাঁ, মাঠে করব।
এবং সেখানে যদি স্যার আমাকে একটু সুযোগ রাখে তাহলে এর সাথে আমি নিজেও আপনাদের সাথে থাকতে চাই, শুধু একবারের জন্য নয়, মানে আমৃত্যু পর্যন্ত আপনাদের সাথে থাকতে চাই। এখন বলা যেতে পারে যে আমৃত্যু পর্যন্তই কেন আপনাদের সাথে আমি ডিক্লার দিলাম। আমরা সবাই কিন্তু জন্মগ্রহণ করার আগে আমার বাবা মা সবসময় দোয়া করেছিলেন যে আমার সন্তানটা যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনি আমাকে একটি সুস্থ সুস্থ সন্তান দান করুন। তার মানে আপনাদের ব্যাপারেও কিন্তু এই অ্যাপ্লিকেশনটা হয়েছিল, কিন্তু আপনাদের সম্পূর্ণ সুস্থতা হয় নাই। তার মানে যারা আমরা সুস্থ আছি তারা যদি আপনার পাশে না দাঁড়াই তাহলে পথ চলা আমি আল্লাহর কাছে নৈকট্য লাভ করব কিভাবে? আজকের এই রোজা, এই মাগফিরাত, এই সিয়াম, এটাই তো শিক্ষা দিচ্ছে যে আপনার পাশে আমাকে দাঁড়াতে হবে। আর রোজাটা যদি হয় শুধু উপোস থাকা, তাহলে রোজার কিছুই হলো না। রোজা থাকতে হবে, শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে রোজা থাকতে হবে, সঠিক ইউটিলাইজ করতে হবে, তাহলে সেটা রোজা হবে। আর আমরা এতগুলি মানুষ, রোজাদার মানুষ, যদি আপনাদেরকে নিয়ে কাজ করি, আমি নিঃসন্দেহে বিশ্বাস করি আল্লাহ পাক রাব্বুল আলামিন অবশ্যই আপনাদের প্রতি একটি সুদৃষ্টি দিবেন। সবাই মিলে ভালো থাকতে চাই, সেই স্বপ্ন নিয়ে কিন্তু আমাদের ডক্টর মশিউর রহমান মৃধা স্যার এত সুন্দর একটি আয়োজন করা। এরই একটি স্বপ্নের বহিঃপ্রকাশ কিন্তু সেই সিটি কলেজকে প্রতিষ্ঠা করা, ইন্ডিপেন্ডেন্ট কলেজকে প্রতিষ্ঠা করা, নকশিসকে প্রতিষ্ঠা করা এবং এই নরসিংদীতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান নয় শুধু, বিভিন্ন ধরনের যত রকম সামাজিক সংগঠন এবং বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে সবাইকে কিন্তু এই doctor Moshiur Rahman Mridha sir patronise করছেন। কেন পেট্রোনাইজ করছেন? উনি একা ভালো থাকার জন্য কিন্তু এত মানুষ প্রয়োজন হয় না। উনি ওনার স্বপ্নটা হচ্ছে সেটা যে আমি একা ভালো থাকতে চাই না, আমি সবাইকে নিয়ে ভালো থাকতে চাই। তো সেই স্বপ্নের দ্রষ্টা আজকে ডক্টর মশিউর রহমান মৃধা স্যার যেভাবে এগিয়ে যাচ্ছেন, আমরা সবাই ইনশাল্লাহ স্যারের পাশে বিগত সময় ছিলাম, আজকেও আসি এবং ভবিষ্যতেও এই ভালো কাজের মধ্যে আমরা সবাই সম্পৃক্ত থাকবো। শেষ মুহূর্তের আমি একটি কথা বলতে চাই যে এসএমই ফাউন্ডেশন আপনারা মনে হয় অনেকে শুনেছেন। এসএমই ফাউন্ডেশন হচ্ছে ক্ষুদ্র এবং মাঝারি কিছু বিজনেসম্যানদের সামনে এগিয়ে নিয়ে যাওয়া এবং যারা শুরু করতে যাচ্ছে তাদেরকে কিভাবে সামনে আরো সুন্দরভাবে শুরু করতে পারে এ নিয়ে তাদেরকে দিক নির্দেশন দেওয়া। তো ঢাকায় আমি কেন্দ্রীয়ভাবে এসএমই ফাউন্ডেশনের সাথে কিছুদিন আগে কয়েকটি মিটিং করেছিলাম, আগামীকালকে একটি মিটিং রয়েছে।
এই তাদের সাথে সমন্বয়ে আমি নরসিংদীতে অনেক বৃহত্তর পরিসরে একটি মিটিং করতে চাই, যারা নাকি কেন্দ্রীয় কমিটি থেকে উপস্থিত থাকবেন, যারা সুস্থ নতুন ব্যবসায়ী উদ্যোগ নিচ্ছেন তারা কিভাবে ব্যবসাটা আরো বড় করবেন, যারা স্টুডেন্ট সুশিক্ষায় শিক্ষিত আছেন তারা ব্যবসা করতে যাচ্ছেন তারা কিভাবে ব্যবসা করবেন, আর স্পেশালি যারা আপনাদের মতো যারা অটিস্টিক রয়েছেন, কথা বলতে পারছেন, হাত চলছে কিন্তু পা চলছে না, অথবা আমার শরীরের কিছু অংশ চলছে, আমি কিছু কাজ করার সুযোগ আছে বাট আমি সুযোগ পাচ্ছি না, আমি স্পেশালি আগামীকালকে এই মিটিং এ আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের অটিস্টিক এই অবস্থানটাকে আমি সেখানে উপস্থাপন করার জন্য। আপনাদের যারা হাত অন্তত হাত দিয়ে এবং সেন্স দিয়ে কাজ করতে পারেন, আপনাদের কোনো কর্মসংস্থানের কোনো ব্যবস্থা করা যায় কিনা এই নরসিংদীতে, এ নিয়ে আমি খুব জোরালোভাবে ভূমিকা পালন করব।
সকলের প্রত্যাশা, যদি সমাজের বিত্তবানরা এইসব অসহায়দের পাশে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তারা সবাই সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে।
এখানে লেখা আছে স্বাভাবিক জীবনযাপনে অক্ষম এবং অসুবিধায় থাকা প্রিয় মানুষদের জন্য আমাদের ভালোবাসা ও ঈদ উপহার। কথাটা বুঝতে পেরেছেন? এইখানে কিন্তু কোথাও প্রতিবন্ধী এই শব্দটি ব্যবহার করা হয়নি। কেন করা হয়নি? আমি আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলতে চাই। আমরা যারা হাত পা নাক কান চোখ মুখ সব ঠিকঠাক আছে, আমাদের মধ্যে অনেক প্রতিবন্ধী আছে, ঠিক না?
সঠিক।
আমাদের মধ্যে অনেক প্রতিবন্ধী আছে। আর আপনাদের একটি অঙ্গ না থাকার পরেও বা একটি অঙ্গে সমস্যা থাকার পরেও, একটি অর্গান কাজ না করার পরেও কিন্তু আপনারা, আমি লক্ষ্য করেছি যে সমাজের ভালোর জন্য যে বিল্লাল, সে কত, তাকে আজকে চিফ গেস্ট ঘোষণা করেছি আমরা এই অনুষ্ঠানের, ঠিক আছে? কেন করেছি? যে সে স্ট্রাগল করে, সে যে স্ট্রাগল করে আপনাদেরকে নিয়ে, করে না, স্ট্রাগল করে না, তো তাকে কোন দৃষ্টিতে আমরা প্রতিবন্ধী বলবো? কেন বলবো? এটা বলা যাবে না। আমরা কেউ প্রতিবন্ধী, এখানে কেউ উপস্থিত কেউ প্রতিবন্ধী নয়।
সেমিনারগুলিতে যে বক্তব্য রাখে সেমিনারগুলিতে।
জি, অসাধারণ। সুতরাং এখানে কেউ প্রতিবন্ধী নয়, এখানে হচ্ছে স্বাভাবিক জীবনযাপনে অক্ষম অথবা অসুবিধায় আছি, এই কথাটা বলতে পারি আমরা, ঠিক আছে? আর এটা মনে করব না যে আমরা প্রতিবন্ধী, আমার এটা নাই ওইটা নাই, এটা মনে করবো না, ঠিক আছে? তো আমরা আগামী দিনে আরো ভালো থাকবো, সুন্দর থাকবো, সুস্থ থাকবো, অনেক ভালো থাকবো। আমি এটা অনেক বছর যাবত আয়োজন করে আসতেছি, আগামী দিনে আমার মনে হয় এটাকে আরো অনেক বড় করে আয়োজন করতে পারবো ইনশাল্লাহ। আমার এই কনফিডেন্স বড় হয়ে গেছে, ঠিক আছে, বড় হয়ে গেছে। সবাই সমন্বয় করে এটা করবেন, আমরা আর একটু বড় করে করার চেষ্টাই করবো। সবার জন্য ঈদ ঈদ মোবারক বলি, সবাই ঈদ মোবারক বলি, সবাই ঈদ মোবারক, জোরে বলি ঈদ মোবারক।